Hey everyone, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি 2,25,000 টাকার ভিতরে একটি sports Bike নিয়ে কথা বলবো। এটি একটি চাইনিজ sports Bike. তোমরা ভিডিওটি দেখলে বুঝতে পারবা যে বাইকটি তোমাদের 2,20,000 টাকা দিয়ে নেওয়া উচিত হবে কিনা। তো বাইকটি হচ্ছে Lifan KPR 165R CBS। প্রথমে বাইকটির ইঞ্জিন সেগমেন্ট নিয়ে যদি কথা বলি, তাহলে বাইকটিতে ব্যবহার করা হয়েছে 4 stroke liquid cool single cylinder NVF engine, যা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 12.5 bhp at 8000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করে 16.8 নিউটন মিটার অ্যাট 6500 RPM। বাইকটি থেকে আপনারা সর্বোচ্চ 130 কিলোমিটার টপ স্পিড তুলতে সক্ষম হবেন। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 6 স্পিড গিয়ারবক্স। বাইকটির বডি ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, তাহলে বাইকের সিট হাইট হচ্ছে 795 মিলিমিটার, যার কারণে আপনার হাইট যদি 5 ফুট 3 ইঞ্চ হয় তাহলে বাইকটি নিয়ে ইজিলি রাইড করতে পারবেন। আর বাইকটিতে একটি স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে, যার ফলে দুইজন ব্যক্তি অনায়াসে বাইকটি নিয়ে রাইড করতে পারবেন। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 180 mm, যে বাংলাদেশের সকল রাস্তার জন্য পারফেক্ট বলা যেতে পারে। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার, যার কারণে বাইকটি নিয়ে আপনারা লং রাইড দিতে পারবেন। বাইকটির কার্ব ওয়েট হচ্ছে 150 কেজি। সাসপেনশন নিয়ে যদি কথা বলি, তাহলে বাইকটিতে ফ্রন্ট সাসপেনশন হিসেবে টেলিস্কোপিক এবং রিয়ার সাসপেনশন হিসেবে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাইকটিতে ডাবল ডিস্কের সাথে single channel ABS braking system পেয়ে যাবেন। ফিটনেস নিয়ে যদি কথা বলি, তাহলে বাইকটির ফ্রন্ট টায়ারে 90/70 সেকশনের টায়ার এবং রিয়ার টায়ারে 130/80 সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে। এবং বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে 2,25,000 টাকা।